স্পটগুলো আমাকে শুধু বলে যে কোন কোন জায়গায় কোন সময় হয়, বাকিটা করে এই শহরে কোনো মাদকের চলে, এই সন্তান নষ্ট দেবো না। স্কুল কলেজ মোবাইল বন্ধ করে দেবো। স্কুল টাইমে আপনার কোনোভাবেই কোনো মোবাইল এবং এটা
সিলেটে কর্মরত গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করেছেন সদ্য যোগ দেওয়া জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম। মঙ্গলবার জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় তিনি সাংবাদিকদের পেশাদারিত্ব, নৈতিকতা ও দায়িত্ববোধের উপর গুরুত্বারোপ করেন। একই সঙ্গে ভুইফোড় সাংবাদিকতা তদবির সংস্কৃতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানান। মতবিনিময় সভায় ডিসি সারওয়ার আলম বলেন, আমি ঘুষ খাইনি, ঘুষ খাই না এবং ভবিষ্যতেও খাবো না। কারো ব্যক্তিগত স্বার্থে কিংবা কোনো কমিউনিটির নাম ব্যবহার করে যদি আমার কাছে তদবির আসে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। প্রশাসনকে পেশাদারভাবে পরিচালনা করতে হলে এসব অনৈতিক চাপ মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেন, সাংবাদিকতা একটি মহান পেশা, তবে এই পেশাকে যারা নিজের স্বার্থে অপব্যবহার করছেন, সাংবাদিক নামধারী হয়ে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুইফোড় সাংবাদিকদের বিষয়ে আমরা জিরো টলারেন্স নীতিতে থাকব। সভায় সিলেটে কর্মরত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও নিবন্ধিত অনলাইন গণমাধ্যমের প্রতিনিধিরা অংশ নেন এবং জেলা প্রশাসনের সঙ্গে সাংবাদিকদের পারস্পরিক সহযোগিতা ও পেশাগত সম্পর্ক উন্নয়ন নিয়ে মতামত প্রদান করেন। তারা সংবাদ সংগ্রহে প্রশাসনের সহযোগিতা এবং তথ্য প্রাপ্তির ক্ষেত্রে আরও স্বচ্ছতা ও গঠনমূলক মনোভাব প্রত্যাশা করেন। জেলা প্রশাসক সাংবাদিকদের এসব প্রস্তাবে সম্মতি জানিয়ে বলেন, প্রশাসন ও গণমাধ্যমের মধ্যে সুস্থ ও পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক থাকা জরুরি। গঠনমূলক সমালোচনা থাকলে আমরা তা অবশ্যই গ্রহণ করব, তবে অপপ্রচার, বিভ্রান্তি ছড়ানো বা উদ্দেশ্য প্রণোদিত সংবাদ কখনোই কাম্য নয়, তিনি বলেন।
ভাবে কোনো ধরনের মানে ইলিগেল হয়ে গেছে কোনো কিছু না চলে, তাতে এই পুণ্যভূমি এখানে না হয়। এখানে আমি বলে রাখি যে এই শহরে কোনো হোটেলে কিন্তু কোনো মাদক লাইসেন্স দেওয়া হবে না। এই পুণ্যভূমিতে কোনো মাদক লাইসেন্স দেওয়া হবে না। এটা ফাইভ স্টার হোক বা থ্রি স্টার, এটা আমি দেবো। এটা সুতরাং এটা নিয়ে আবেদন না করে, যদি এটা আবেদন না করছে, আমি বলে দিচ্ছি যে এই পুণ্যভূমিতে আমি কোনো আসুক আর সেটা তাদের দিতে হবে, মাদকের কোনো মাদক লাইসেন্স দেবো। আর মাদকের বিষয়ে আপনারা বলছেন, সেটা হলো যে স্পটগুলো আমাকে শুধু বলে যে কোন কোন জায়গায় কোন সময় হয়, বাকিটা করে এই শহরে কোনো মাদকের চলে, এই সন্তান নষ্ট দেবো না। স্কুল কলেজ মোবাইল বন্ধ করে দেবো। স্কুল টাইমে আপনার কোনোভাবেই কোনো মোবাইল এবং এটা আমি ওই যে প্রতি মাসে স্বাস্থ্য সেবার সাথে যারা জড়িত, শিক্ষার সাথে যারা জড়িত, আইসির সাথে জড়িত, তাদেরকে আলাদা আলাদা মিটিং করবো এবং সেখানে মাঝে মধ্যে আপনার সবাইকে রাখবো, মাঝে মধ্যে রাখবো। এবং এটা তো বলে রাখি যে আপনি যখন দু একজনকে রাখবো তখন মনে করবেন যে উনি তো খালি দুজন রাখবো, সবাই তো ব্যস্ত পাবো, তাহলে আমি তো সবাইকে আলোচনা করে মিটিং করা যাবে না, রাখা যাবে না। সেখানে মাঝে মধ্যে মনে করে কোনো ওনাকে ডাক্তার থাকবে, ওই ভাই অনুষ্ঠান করবো, অনুষ্ঠান করবো, কিন্তু মাঝে মধ্যে থাকবো, কারণ কিছু বিষয় আপনাদেরকে আসা উচিত। কারণ যেহেতু আপনারা এখানে সবাই স্থানীয় মানুষ, সবার সঙ্গে আমার আপনারা ভালো জানেন, সবার তো এই জন্য বলবো যে শিক্ষা নিয়ে এবং স্বাস্থ্য বিষয় নিয়ে প্রতি মাসে একটা মিটিং করবো, যাতে করে এই মোটামুটি লাইন থাকে। আমি আশা করছি হ্যাঁ, রাতারাতি হয়তো অনেক পরিবর্তন হবে না, কিন্তু স্টার্টআপ করে যদি সেটা হবে কি আমাদের চিন্তা ভাবনা। আর আচ্ছা, তিন খেলা কেমন খেলবেন? আচ্ছা, আমার তো মনে আছে, আমি যখন মিনিস্টার ছিলাম তখন এই শহরে প্রতি খেলাধুলা একদিন করে দেড় করে দিয়ে দিয়ে গেছিলাম। আচ্ছা, কোন জায়গায় খেলে আমার একটু কষ্ট করে দিয়ে দিয়ে এই জায়গায়
স্পট বলতে সফটওয়্যার মেইন।
না, সফটওয়্যার সফটওয়্যার
কাজে যাবে।
খেলা আমি মিডিয়ার সাথে কথা বলি, যদি এটাকে আমরা সফটওয়্যারটা একসাথে বন্ধ করে দিতে পারি এখানে করতে তাহলে খুবই ভালো হয়। আর এটা কতটুকু হবে আমি শিওর না, বাট যদি করে দেওয়া যেতে ফাইন, আর না হয় তাহলে তো আসলে বন্ধ করা খুব মুশকিল, কেউ আমাকে অ্যাপস করতে হবে। আর সফটওয়্যারটা বন্ধ করতে পারে, অ্যাপসটা বন্ধ করতে পারে কি ভালো, দেখে আমি কথা বলে কি করা যায়। আর বাকি বিষয়গুলো বলছেন, সাউন্ডের কথা বলছেন, এগুলি সামান্য বিষয়গুলো আপনি দেরি করতে পারেন, দেখি আমি তারা কিন্তু বলছিলাম একটা আছে, আমি এটা কথা বলি, এটা করে দেবো। আর লোক বেশি কথা যেগুলো বলছেন এগুলো করতে আমাদের আসছে, যেটা আমরা আমাদের এখানে আলোচনা করছি, এগুলো আমাদের করা উচিত, দাঁড়াতে হবে। আচ্ছা, টিলাটা টিলাটা কেউ না কাটে, ওই আস্তে একটা খারাপ তাই তাই করবো, চলো। এই টিলা কাটার ব্যাপারটা, কারণ এই টিলাগুলো হচ্ছে প্রাকৃতিক ব্যালেন্স, এটা আমি একটা বলি। এই রাস্তা যদি বলি, সেটা হচ্ছে আমাদের।